আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু ভাই মাঠে নামছে বাংলাদেশ এবং ভারত। চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ কালকে বিকাল 3টার দিকে মুখোমুখি হবে দুবাইয়ে ভারত এবং বাংলাদেশ। ম্যাচটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে কন্ডিশন, যে অবস্থা ভাই, ভারতরা কিন্তু অলরেডি বাংলাদেশকে নিয়ে কিন্তু ট্রল করা অলরেডি শুরু করছে। কীরকম ট্রল করছে যে রোহিত শর্মা সেঞ্চুরি মারলেও মনে হয় এতটা প্রচার করা হয় না, বাংলাদেশের প্র্যাকটিস করে যখন প্লেয়াররা বা কোনো একটা কথা বলে সেটা নিয়ে যতটা প্রচার করা হয়। ভাই আমরা ক্রিকেট প্রেমী, আর যদি মিডিয়ার কথা বলেন, কিছু কিছু মিডিয়া আছে অনেক ভালো, আর কিছু হলুদ মিডিয়া আছে তারা মানে যদি কোনো একটা প্লেয়ার যদি পাদও মারে সেটাও মনে করেন প্রচার করে। তো এটা ভাই কালচার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা ক্রিকেট প্রেমী মানুষ, ক্রিকেটকে প্রচার করে বা ক্রিকেট নিয়ে কথা বলবে, ক্রিকেট নিয়ে মাতে থাকবে, সবসময় আনন্দ নেবে, এটাই স্বাভাবিক। তো ইন্ডিয়া এবং বাংলাদেশ কালকে কে এগিয়ে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে যদি আমি বলে নিই সেটা হচ্ছে মেহেদী মিরাজকে নিয়ে যদি কথা বলি, মেহেদী মিরাজের কন্ডিশনটা কোথায় ভাই? কালকে মেহেদী মিরাজ হয়তোবা 4 নম্বরে নামবে, হয়তোবা সেরকমটা শোনা যাচ্ছে, হয়তোবা 4 নম্বরে নামবে, কিন্তু মেহেদী মিরাজের আসলে জায়গাটা কোথায়, আসলে তার পজিশন কোথায়, সে কিন্তু এখন পর্যন্ত নিজেও জানে না। কালকে কিন্তু মাঠে খেলাবে, গড়াবে খেলা। আমি মনে করি এখন পর্যন্ত মেহেদীর নামের পাশে 3-3টা সেঞ্চুরি আছে টোটালে, আমার যতটুকু জানি। তো সেখান থেকে আমি মনে করি যে মেহেদী মিরাজকে আপনি কিন্তু একবারে বলার হিসেবে এখন কিন্তু ফালাইতে পারবেন না, এবং ইন্ডিয়ার সাথে কিন্তু বরাবরই তার পারফরমেন্স যথেষ্ট ভালো। টেস্ট বলেন আপনি, টি-20 বলেন আপনি, ওয়ানডে বলেন আপনি, যেটাই না বলেন কিন্তু ভারতের সাথে এখন পর্যন্ত কিন্তু মেহেদী মিরাজ অনেকটা এগিয়ে। তো আমি মনে করি তার যে কন্ডিশন 4 নম্বরে খেলার জন্য সে যে আগ্রহ দেখিয়েছে, সেই 4 নম্বর পজিশনে তাকে লং টাইম খেলানো উচিত, বিশেষ করে ওয়ানডেতে, যেটাতে বাংলাদেশ এখন পর্যন্ত স্যাটিসফাই, বাংলাদেশ যেটাতে এখন পর্যন্ত ভালো রেজাল্ট, ভালো ফল পাচ্ছে। তো ভারতকে কালকে কি হারাতে পারবে কিনা বাংলাদেশ, এটা একটা বড় প্রশ্ন। একটা অনেস্টলি যদি আপনাকে আমি বলি, অনেস্টলি যদি আপনাকে আমি একটা রিভিউ দেই, সেটা হচ্ছে ভাই ভারত বাংলাদেশের চাইতে অনেক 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 এগিয়ে আছে ভাই, এটা আপনাকে মানে নিতেই হবে। আবেগের জায়গা থেকে যদি সরে আসেন, ভারতের যে টিমের কোয়ালিটি, এই টিমের কন্ডিশন, টিমের যে প্লেয়ার লিস্ট, সেখানে বাংলাদেশ কিচ্ছু না ভাই, কিচ্ছুই না, একদম জিরো। যেখানে বাংলাদেশ 1%ও নেই। সো ক্রিকেট খেলায় একটা দিন বলে কথা আছে, ক্রিকেট খেলায় একটা সময় বলে কথা আছে, কিন্তু ভারতে কিছু অভ্যাস আছে যেটা যে অনেক সময় দেখা গেল বাংলাদেশকে পেলে কিন্তু ছোট দেশ বলে বা যেটা হোক, এর আগে যেটা দেখেছি যে আইসিসির সহযোগিতা নেওয়া বা আইসিসির হেল্প নেওয়া, এই কাজটা কিন্তু ভারত আগে থেকে করে আসে, স্বজন প্রীতি করে আসে, অর্থাৎ মাঠে 11 জন থাকলেও 12 জন থাকে। এখন এটা বাংলাদেশি যারা আছে তারা আমাদেরকে যারা তাদেরকে বলে যে তারা তাদের এখন থেকেই অজুহাত দেওয়া শুরু হয়ে গেছে। ভাই এটা অজুহাত না, একটা না একাধিকবার ভারত এই কাজটা কিন্তু করেছে, আমরা যেটা আমাদের সাথে হয়েছে বলে আমরা বলছি। তো বাংলাদেশ তাদের থেকে ছোট, ঠিক আছে, ওকে, তাদের রেকর্ডের তুলনায় অনেকটাই ছোট। তবে বাংলাদেশের কিন্তু এইবারের টিম যেটা গেছে, শুধু শান্ত বাদে এবারের টিমটা কিন্তু যথেষ্ট ভাই একটা ভালো বোলিং সাইড, এবং বলা চলে যে এইবার ইতিহাস, বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সেরা পেস ইউনিট নিয়ে কিন্তু বাংলাদেশ গেছে কিন্তু এবার champion trophy খেলতে। এরকম পেস ইউনিট কিন্তু আগে কখনো ছিল না। মাশরাফি ভাই ছিল, সে সময় ছিল, রুবেল হোসেনও গেছে আসছে, তারপরে মোস্তাফিজ তো অনেকদিন যাবত সার্ভিস দিচ্ছে, কিন্তু এদের নাহিদ রানা, তাসকিন, শরীফুল, তারপরে লাইনে হাসান মাহমুদ, তারপরে যদি আপনি বলেন আপনি তানজিম সাকিব, তারপরে মোস্তাফিজুর, এই যে এতগুলো পেস বলা, এই ইউনিটটা বাংলাদেশের আগে ছিল না। তো অনেকটাই কিন্তু আশা করা যেতেই পারে, বা ভারতের সাথে মোস্তাফিজের পারফরমেন্সটাও কিন্তু অনেকটাই এগিয়ে বলা চলে। তো সব মিলিয়ে যেটা বলবো আমি, ভারতকে হারানোর জন্য বাংলাদেশ যদি প্রথমে টসে জিতে পরে ব্যাটিংটা নেয় অনেকটা কিন্তু ভালো হবে আমি মনে করি যেটা। এবং দ্বিতীয়ত বাংলাদেশ যেদিন খেলবে নিজের যে খেলাটা, যে পারফরমেন্সটা, নিজের প্রত্যেকটা প্লেয়ার যদি ঠিকঠাকভাবে যদি পারফরমেন্স দিতে পারে, ভারতকে কিন্তু হারানো সম্ভব ভাই। ভারতকে হারানো অসম্ভব বলে কিছু নেই, কারণ বিদেশি মাটিতে কিন্তু তারা আহামরি খুব ভালো তাও কিন্তু না। সো সেদিক থেকে কিন্তু বাংলাদেশকে অবশ্যই কিন্তু জিততে পারে, বা অবশ্যই জেতার কোয়ালিটি কিন্তু তাদের অবশ্যই আছে। এবং সেরা ইউনিট, বাংলাদেশের সবচেয়ে পেস ইউনিটের সেরা ইউনিট নিয়ে কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফিতে গেছে। তো দেখা যাক কালকে হবে দেখা, কালকে মাঠে দেখা। তবে টসের উপর অনেক কিছু নির্ভর করছে। যে পিচটা ওখানে 300-র নিচে রান করলে জেতার কোনো চান্স নেই, যে ব্যাটিং পিচ অবশ্যই হবে 100-100, তবে মাঝে মাঝে পিচটা কিন্তু অন্যরূপ ধারণ করে। তবে আমি মনে করি যেটা যে নাহিদ রানাকে হয়তো বা কাল খেলাবে, নাহিদ রানা, তাসকিন এবং মোস্তাফিজ এই ত্রয়ীটা নিয়েই কালকে মাঠে নামা উচিত আমি মনে করি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, দেখা হবে কালকে মাঠে।